রমজানের প্রথম সেহরি। হাফসা বেগমের রান্নাঘরে হালকা আলো জ্বলছে। হালকা হাওয়ায় জানলার পর্দাগুলোই দুলে যাচ্ছে। ঘরের এক কোণে হাফসা বেগম আর তার শাশুড়ি ব্যস্ত সেহরি প্রস্তুতে। গরম গরম রুটি ভাজা হচ্ছে। সুগন্ধি খিচুড়ির গন্ধে ঘর মৌ মৌ করছে।
মা, দেখুন তো লবণ ঠিক আছে কিনা।
তুমি থাকতে আবার আমার দেখতে হবে নাকি? তুমি দেখো বৌমা।
তাহলে আপনি গিয়ে অজু করে নিন, রান্না তো প্রায় হয়ে গেল মাশাল্লাহ।
রান্নাঘরে হাফসা বেগম ও তার শাশুড়ির আওয়াজে হঠাৎ করে ছোট্ট রুকায়ার ঘুম ভেঙে গেল।
বাইরে তো অন্ধকার, তার মানে এখনো সকাল হয়নি। তাহলে এত রাতে আম্মু আর দাদি রান্নাঘরে কি করছে?
কৌতূহলী নিয়ে রুকায়া রান্নাঘরে প্রবেশ করল। সেখানে গিয়ে দেখল বাহারি রকমের সব রান্না বান্না হয়েছে। এই দেখে রুকায়া বলল,
আম্মু, দাদি, তোমরা এত রাতে রান্না করছো কেন? সকাল তো হয়নি এখনো। আরে আমার রুকাইয়া মাঝি, তোমার ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, কিন্তু এত রাতে রান্না করছো কেন? সবাই তো ঘুমিয়ে আছে।
আমরা তো সেহরি রান্না করছি। আজ থেকে আমরা সবাই রোজা রাখবো। রোজার জন্য সেহরি খেতে হয়, তাই আমরা আগে থেকেই রান্না করছি।
তাহলে তোমরা আমাকে ডাকোনি কেন? হ্যাঁ, আমরা তো এইমাত্রই তোমাকে ডাকতে যাচ্ছিলাম, কিন্তু মাশাল্লাহ আমাদের মেয়েটা তার আগেই উঠে পড়েছে। তাহলে আমিও রোজা রাখবো, আমিও সেহরি খাবো।
তুমি এখন ছোট্ট রুকাইয়া, তুমি পারবে না, কিন্তু সেহরি খেতে পারো।
আমি পারবো, দেখো না আমি কতক্ষণ না খেয়ে থাকতে পারি।
ঠিক আছে চলো তাহলে এবার আমরা অজু করে আসি।
রোকাইয়া তার দাদির সাথে অজু করে এসে খাবার টেবিলে বসে পড়ল। এমন সময় সেখানে রোকায়ার বাবা কালাম সাহেবও এলো। মাশাল্লাহ, আমার ছোট মেয়েটাও দেখি সেহরি খেতে উঠেছে।
হ্যাঁ বাবা, আর আমিও রোজা রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তবে রোজা রাখা কিন্তু না খেয়ে থাকা না, বরং ধৈর্য ধরে আল্লাহর ইবাদত করা।
আমি পারবো, আমিও ইবাদত করব। দাদি, আমাকে কি একটা সুন্দর দোয়া শেখাবে?
সুবহান আল্লাহ, আমার নাতনির মনে কত সুন্দর ইচ্ছা। নিশ্চয়ই আমি তোমাকে সবকিছু শিখিয়ে দেব।
ঠিক আছে, অনেক কথা হয়েছে, এবার সবাই খাওয়া শুরু করো।
রোকাইয়া বিসমিল্লাহ বলে খাবার শুরু করল। সেহরি খাওয়া শেষে কালাম সাহেব মসজিদের উদ্দেশ্যে রওনা হলো। রোকাইয়া তার দাদির কাছে বসে তাকে জিজ্ঞেস করল,
আচ্ছা দাদি, আমাকে সেহরির পর কি করতে হবে?
সেহরির পর ফজরের নামাজ পড়তে হবে, কুরআন তেলাওয়াত করতে হবে, তারপর তুমি চাইলে একটু বিশ্রাম নিতে পারো।
তাহলে সারাদিন খেলবো না?
খেলতে পারবে, কিন্তু খুব বেশি দৌড়াদৌড়ি করলে ক্ষুধা লাগবে, তাই হালকা খেলবে আর বেশি বেশি দোয়া করবে, বুঝেছো?
ঠিক আছে, তাহলে আমি বই পড়ব, ছবি আঁকবো, তারপর তোমার কাছে গল্প শুনবো।
ঠিক আছে, চলো তাহলে আমরাও ফজরের নামাজটা আদায় করে নিই।
এরপর হাফসা বেগম, দাদি আর রুকাইয়া সবাই মিলে ফজরের নামাজ আদায় করল। নামাজ শেষে রুকাইয়া দাদির কোলের উপর মাথা রেখে বলল,
দাদি, আমি সারাদিন সবসময় আল্লাহর কথা মনে রাখবো। তুমি আমার জন্য দোয়া করো যেন আমি পুরো রোজা রাখতে পারি।
ইনশাল্লাহ মা, আল্লাহ তোমার মনোবল আরো বাড়িয়ে দেবেন।
এরপর সূর্যের আলো ছড়িয়ে সকাল হলো। আজকের সকালটা রুকাইয়ার জীবনে একদম অন্যরকম, কারণ আজ সে প্রথমবারের মতো রোজা রাখছে।
আম্মু, আমি বাইরে খেলতে গেলাম, ঠিক সময় ফিরে আসবো। ঠিক আছে, বেশি লাফালাফি করো না, নয়তো রোজা রাখতে অনেক কষ্ট হবে। ঠিক আছে, আমি আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এরপর রুকাইয়া বাড়ির পাশের মাঠে তার বান্ধবীদের সাথে খেলা করতে গেল। সেখানে বেশ কয়েকজন বাচ্চারা খেলা করছিল। রুকাইয়াকে দেখে রাবেয়া বলল,
আরে রুকাইয়া, এসো এসো, আমরা লুকোচুরি খেলছি। তুমি না আসলে তো পুরো মজাই মাটি।
হ্যাঁ, আজকে আমি খেলবো, কিন্তু খুব বেশি দৌড়াদৌড়ি করব না।
কেন, তুমি কি অসুস্থ?
না, আমি আজ রোজা রেখেছি, আলহামদুলিল্লাহ।
ও মা, সত্যি? কিন্তু তুমি তো ছোট, তুমি পারবে?
ইনশাল্লাহ পারবো। আমি রাতে সেহরি খেয়েছি, বাবা মায়ের সঙ্গে নামাজ পড়েছি, কুরআন তিলাওয়াত করেছি। এখন শুধু ধৈর্য ধরতে হবে।
মাশাল্লাহ, আল্লাহ কবুল করুক।
রাইসা খেলতে খেলতে সময়ের কথা ভুলেই গেল। রোদ একটু একটু করে মাথার উপরে উঠছে। দুপুরের দিকে আসতে না আসতেই রাইসার একটু ক্লান্ত লাগতে শুরু করলো।
ঠিক আছে, আমি এখন আসি, অনেক সময় হয়ে গেছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এরপর রুকাইয়া বাড়ি ফিরে এলো। সকাল থেকে বান্ধবীদের সঙ্গে খেলা, গল্প সবকিছু মিলিয়ে সে বেশ ক্লান্ত হয়ে গিয়েছে। এখন তার ব্যাপক ক্ষুধার তৃষ্ণা লাগছে।
আমার তো অনেক ক্ষুধা লেগেছে, যাই আম্মুকে জিজ্ঞেস করি আর কত সময় বাকি আছে ইফতারের জন্য।
এই বলে রুকাইয়া তার মায়ের কাছে গেল। তার মা জোহরের নামাজ পড়ছিল। এই দেখে রুকাইয়া বলল,
আরে, আমি তো আল্লাহর ইবাদতের কথা ভুলে গিয়েছিলাম। যদি ইবাদত না করে শুধু না খেয়ে থাকি তাহলে তো হবে না। যাই, আমিও জোহরের নামাজটা পড়ে আসি।
এরপর রুকাইয়া জোহরের নামাজ আদায় করতে লাগলো। তারপর সে তার মায়ের কাছে গেল, ইফতারের বিষয়ে জিজ্ঞাসা করতে শুরু করল।
আম্মু, ইফতারের আর কতক্ষণ সময় বাকি আছে? এখনো তো অনেক সময় বাকি। তোমার কি ক্ষুধা লেগেছে? বলেছিলাম তুমি ছোট মানুষ, পারবে না। না আম্মু, আমি পারবো ইনশাআল্লাহ।
এরপর রুকাইয়া যেন সময় কাটছে না।
সে একবার রান্নাঘরে উঁকি মারে, দেখে তার মা দাদি ইফতারের আয়োজন নিয়ে ব্যস্ত। মজার মজার খাবারের ঘ্রাণ বাতাসে ভাসছে। সমুচা, পেঁয়াজু, খেজুর এসব দেখে রুকাইয়ার মুখে পানি চলে আসে।
প্রথম রোজা খুব আনন্দের হয়, কিন্তু দুপুরের পর মনে হচ্ছে আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে। আমি একটু পানি খেয়ে ফেললে কি হবে?
এরপর রুকাইয়া আবারও রান্নাঘরে চলে যায়, ইফতারের সময় জিজ্ঞেস করতে থাকে।
মা, ইফতার কখন হবে? একটু ধৈর্য ধরো, বিকেল হতে এখনো কয়েক ঘন্টা বাকি। কি এত দেরি? আমি তো এখনই অনেক ক্ষুধার্ত।
আহারে, আমার নাতনির জন্য রোজা রাখা যেন এক কঠিন পরীক্ষা হয়ে গেছে।
দাদি, সকাল পর্যন্ত একদম ঠিক ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আর পারবো না। রোজা মানে শুধু না খেয়ে থাকা নয়, এটা ধৈর্যের পরীক্ষাও। আল্লাহ আমাদের ধৈর্যশীল বানাতে চান। কিন্তু আমার পেটে তো এখনো আল্লাহ ধৈর্য দেননি।
আরে ছোট্ট মেয়ে, ধৈর্য আসতে সময় লাগে মা। আর কিছুক্ষণ পরেই তুমি দেখতে পারবে তুমি কতটা শক্তিশালী।
তাহলে আমাকে একটু হিসাব করে দাও, ঠিক কত মিনিট বাকি আছে ইফতারের? এখনো দুই ঘন্টার বেশি বাকি। দুই ঘন্টা? না মা, আমি এতক্ষণ অপেক্ষা করতে পারবো না। না মা, আমি এতক্ষণ অপেক্ষা করতে পারবো না, মনে হচ্ছে পেটে ইঁদুর দৌড়াচ্ছে।
এই বলে রুকাইয়া ফ্রিজের কাছে গেল। ফ্রিজ থেকে এক বোতল ঠান্ডা পানি বের করে এনে বলল,
আমি একটু পানি খেলে কি রোজা ভেঙে যাবে?
<laughs> এই যে বারবার রান্নাঘরে খাবার দেখতে আসছো, এই জন্য তোমার এমন লাগছে। এসো, এদিকে এসো, আমি তোমাকে রোজার ফজিলত শোনাই।
রোজার ফজিলত সেটা কি দাদি?
ফজিলত হচ্ছে রোজার জন্য আল্লাহ আমাদের কি কি উপহার দেবেন।
সত্যি দাদি, আল্লাহ আমাদের উপহার দেবেন?
হ্যাঁ, রোজার সময় আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করেন। যে ব্যক্তি ঈমান ও সোয়াবের আশায় রমজানের রোজা রাখে, আল্লাহ তার পূর্বে সকল গুনাহ মাফ করে দেন।
এমন সময় আসরের আজান হলো। আজান শুনে রুকাইয়া বলল,
ওই তো আজান হচ্ছে, তাহলে এখন আমি ইফতার করব। রুকাইয়া মা, এখন আসরের আজান হচ্ছে, আর এক ঘন্টার বেশি সময় বাকি আছে। যাও, তুমি আসরের নামাজ পড়ে আসলে ততক্ষণে আমি তোমার পছন্দের ইফতারগুলো বানিয়ে ফেলি।
এরপর রুকাইয়া তার দাদির সাথে আসরের নামাজ আদায় করল। এরপর ইফতারের পূর্বে কালাম সাহেব বাড়িতে ফিরল।
বাবা, তুমি এসেছো?
হ্যাঁ রুকাইয়ার মা, তোমার প্রথম রোজা কেমন যাচ্ছে?
পেটের মধ্যে বিড়াল আর ইঁদুর মারামারি করছে।
সুবহানাল্লাহ, তাহলে তো বেশ ভালোই।
দাদি বলেছেন আল্লাহ আমাদের রোজার পুরস্কার দেবেন।
হ্যাঁ, রোজাদারদের জন্য জান্নাতের বিশেষ একটি দরজা রয়েছে। সে দরজার নাম রাইয়ান, যে দরজা দিয়ে কেবলমাত্র রোজাদাররাই প্রবেশ করবে।
এই কথা শুনে রুকাইয়ার চোখ চকচক করে উঠল। সে ভাবল, জান্নাতে রাইয়ান নামের দরজা আছে, আর আমি যদি ধৈর্য ধরতে পারি তাহলে আল্লাহ নিজেই আমাকে পুরস্কার দিবেন।
সুবহানাল্লাহ।
ঠিক আছে রুকাইয়ার মা, তুমি বসো, আমি অজু করে আসছি। এরপর সবাই মিলে ইফতারের জন্য বসল। ইফতারের পূর্বে সবাই দোয়া করল। এই দেখে রুকাইয়া বলল,
বাবা, আমরা এখন কেন দোয়া করলাম?
কেননা ইফতারের পূর্বে দোয়া করলে আল্লাহ তা তাৎক্ষণিক কবুল করে নেন।
রুকাইয়া মা, তুমি কি জানো রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে দেবেন? সুবহানাল্লাহ, তাহলে তো আমি সবগুলো রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
অবশেষে মাগরিবের আজান হলো। রুকাইয়া দ্রুত খেজুর মুখে দিল, আর মনে হলো পৃথিবীর সবচেয়ে মিষ্টি কিছু একটা সে খাচ্ছে। রুকাইয়ার তৃপ্তি দেখে তার দাদি বলল,
আল্লাহ বলেছেন, রোজাদারদের জন্য দুইটি আনন্দের মুহূর্ত থাকে, একটা ইফতারের সময়, আরেকটা যখন সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে তখন।
এই শুনে রুকাইয়ার মন শান্তিতে ভরে গেল। সে অনুভব করল, রোজা শুধু খিদে সহ্য করার নাম নয়, বরং ধৈর্য, তাকওয়া আর আল্লাহকে ভালোবাসার এক অপূর্ব নিদর্শন, এক অভূতপূর্ব অনুভূতি। এভাবেই রুকাইয়ার প্রথম রোজা শুধু একদিনের অভিজ্ঞতা ছিল না, বরং জীবনের সবচেয়ে সুন্দর এক শিক্ষা হয়ে রইল।